নমস্কার, জয়শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে বিশেষ বিষয়টি নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের বছরের শেষ চার মাসের চার কাহন, চারটি কাহিনী, চারটে টপিক, চারটি বিষয়, চারটি ম্যাটারকে কেন্দ্র করে আজকে আমাদের আলোচনাটি চলবে। তো প্রথমেই আমি আপনাদের জানাতে চাই, বর্তমান যে পরিস্থিতিতে আপনি আছেন, কিছু ভালো পরিস্থিতি চলছে, কিছু কিছু ক্ষেত্রে জটিলতা আছে। তবে আগামী চার মাসে কিছু কিছু ঘটনা আমরা এমন দেখব যেটা অভাবনীয়, আনএক্সপেক্টেড, যেটির কোনো রকম পরিকল্পনা আপনি অ্যাটলিস্ট এখনো পর্যন্ত করেননি। হ্যাঁ, আপনি ভাবছেন হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনি ভাবছেন যাতে একটু বেটার জায়গা তৈরি করা যায়, কিন্তু তার কোনো সুযোগ সুবিধা কোনোটাই কিন্তু এখনো পর্যন্ত আপনি তৈরি করতে পারেননি। দেখুন, একটা সিম্পল কথা আমি বলতে চাইবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা বর্তমান সময়ে ফাইন্যান্সিয়াল প্রবলেমটা দেখছেন সব থেকে বড় সমস্যা। আপনি ফাইন্যান্স স্টে করতে চাইছেন, ডিস্টারবেন্স, যত রকমভাবে ফাইন্যান্সিয়াল প্রবলেম ঠিক করতে চাইছেন তত রকমভাবে ফাইন্যান্সিয়াল নতুন নতুন প্রবলেম আসছে। কোনো কোনো ক্ষেত্রে এটা বলবো না যে শুধু সেভিংসের অভাব, নো, it's not right. হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এর আগে আপনি অপনষ্ট করেছেন, কিছু অর্থ আপনার নষ্ট হয়েছে, বাট এখনের কথা যদি বলি, ফর now যদি আমি একটু বলার চেষ্টা করি, আমি মনে করি বেশ কিছু ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু ডে বাই ডে বাড়বে। আজকে সিচুয়েশন যেমনই থাক না কেন, এই সিচুয়েশন পরিবর্তিত হবে। আজকে সিচুয়েশন যেমনই থাক না কেন, এই সিচুয়েশন অনেকটা অনুকূলে আসবে। অ্যান্ড বিশেষ করে যাদের আর্থিক সমস্যাটাই হলো মূল সমস্যা, অনেক রকম চেষ্টা প্রচেষ্টা করেও যে সমস্ত জাতক বা জাতিকারা এখনো পর্যন্ত আর্থিক পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারেননি, আমি মনে করি আস্তে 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 পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে। আমি মনে করি ফাইন্যান্সিয়াল জায়গাটা আপনার স্টেবল হবে। যদিও সাড়ে সাতি চলছে, রাশিতে রাহু আছেন, স্ট্রেস পাচ্ছেন প্রচুর, মানসিক স্ট্রেস কমছে না, মানসিক স্ট্রেস নিয়ন্ত্রণে থাকছে না। যে সমস্ত জাতক বা জাতিকাদের মানসিক স্ট্রেসটা প্রচুর, মানসিক স্ট্রেসটা নিয়ন্ত্রণে থাকছে না, মানসিক স্ট্রেস নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা ভালো প্রভাব পাবেন। মেন্টাল প্রেশার থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এবং এটুকু আমি আপনাদের বার্তা দিই, যাদের টাকার জন্য কিছু একটা বেঁধে রয়েছে, যারা কর্জে আছেন, দেনাতে আছেন, ঋণে আছেন, একটা ঋণ মুক্তির সম্ভাবনা স্ট্রংলি লক্ষ্য করা যায়। অনেকের ক্ষেত্রেই কিন্তু ঋণ মুক্তি দেখতে পাচ্ছি, একটা ঋণ মুক্তির প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায়। অনেকের ক্ষেত্রেই কিন্তু ঋণ মুক্তির সম্ভাবনাটা প্রবল। আমি মনে করি ঋণ মুক্তি হবে, ঋণ মুক্তির জায়গা দেখা যাচ্ছে। এক্ষেত্রে ভালো ভাইবস জীবনচক্রে আসতে চলেছে এবং বেটার একটা জায়গা আপনি অ্যাচিভ করতে পারবেন। ইভেন যারা এটাও ভাবেন যে ঋণ নিয়ে যে কোনো একটা নেগেটিভ ভাইবস চলে আসবে না তো, ইভেন যারা এটাও ভাবেন ঋণ নিয়ে যে কোনো রকম নেগেটিভ ভাইবস তৈরি হয়ে একটা হ্যাপাজার্ড পরিস্থিতি তৈরি হয়ে যাবে না তো, আমি তাদেরকেও দায়িত্ব নিয়ে বলার চেষ্টা করছি ঋণ মুক্তির সম্ভাবনা আছে। ধীরে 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 ঋণ মুক্তি করতে পারবেন। এবং ওই যে যে ভয়টা আপনি পাচ্ছেন না, এরকম ভয়ের জায়গা নেই, এরকম দুশ্চিন্তা বা নেগেটিভ ভাইবস আসবে না, অন্তত এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি। যারা কিছু একটা বিক্রির মাধ্যমে সেটেলমেন্ট চাইছেন, ধরুন আপনার একটা প্রপার্টি, আপনি সেই প্রপার্টি বিক্রি করতে চাইছেন, দীর্ঘদিন ধরে প্রপার্টি বিক্রি করার চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে প্রপার্টি বিক্রি করতে পারছেন না, কোনো না কোনোভাবে প্রপার্টি বিক্রি হচ্ছে না, ভালো পার্টি পাচ্ছেন না, ভালো পার্টি পেলেও অন্য একটা জটিলতার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ আলটিমেটলি বিক্রিটা হচ্ছে না। তো যাদের এরকম একটা সমস্যার জায়গা রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা বাড়বে। আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি হয়ে যাবে এবং এটির একশো শতাংশ নিশ্চয়তা রয়েছে যে আপনার পজিটিভিটির জায়গাটা আপনি তৈরি করতে পারবেন। মানসিক স্ট্রেসটা জিরো করুন, নেবেন না। কেন মানসিক স্ট্রেস নেবেন? Because কোনো সমস্যাই হবে না, আর্থিক ক্ষেত্রটা ম্যানেজ হয়ে যাবে। তবে মানসিক একটা চাপ আছে, যেটার কারণে মাঝে মাঝে ভুগছেন, যেটার কারণে গুরুজন রিলেটেড ডিস্টারবেন্স হচ্ছে, মায়ের হেলথের ক্ষেত্রে একটু জটিলতা আপনি কয়েকদিন ধরে দেখছেন, মায়ের হেলথ নিয়ে একটা চিন্তার জায়গা আপনার রয়েছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা আসবে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে অগ্রগতির জায়গাটা তৈরি করতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সব থেকে বড় প্রবলেম হলো শত্রুতা। আর শত্রু যদি বাড়ির মানুষ হয় তার থেকে কষ্টের বোধ হয় আর কিছু নাই। তো আপনাদের ক্ষেত্রে সব থেকে যে জায়গাটা সমস্যার, সব থেকে যে জায়গাটা প্রবলেমের, সব থেকে যে জায়গাটা জটিলতার, বাড়ির শত্রু, গৃহের শত্রু। গৃহের শত্রুই যেন আপনার সব থেকে বড় বা অন্যতম বড় সমস্যার কারণ। এখান থেকে ভালো প্রভাব আসবে, এখান থেকে ভালো অপরচুনিটিস পাবেন। গৃহজ শত্রুকে ম্যানেজ করে পথ চলতে পারবেন, গৃহজ শত্রুকে ম্যানেজ করে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি করতে পারবেন। এবং এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কোনো সন্দেহ নেই যে গৃহজ শত্রু ম্যানেজ হয়ে যাবে, গৃহজ শত্রু ম্যানেজ করে পথ চলতে পারবেন। এবং একটা কথা মাথায় রাখতে হবে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের কুম্ভের কিন্তু স্ট্রেসের লেভেলটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো যেটা সব থেকে ইম্পর্টেন্ট, আপনার স্ট্রেসটাকে মিনিমাইজ করা। স্ট্রেস যদি মিনিমাইজ করতে পারেন তাহলে কিন্তু পজিটিভিটির জায়গাটা বাড়বে। স্ট্রেস যদি মিনিমাইজ না করতে পারেন তাহলে কিন্তু সমস্যার জায়গা আছে। আমি বারবার বলবো, ইনভেস্টমেন্ট এবং বিনিয়োগ এই সময় রাখতে হবে সাবধানে। যদিও ব্যবসা বাণিজ্যে লাভ আছে, এই সময়ে রবির ট্রানজিটও ব্যবসার ক্ষেত্রে শুভ হবে। তবে যাদের আগুনে সমস্যা, কোনো রকম কারেন্ট বা বিদ্যুৎ রিলেটেড কোনো ডিস্টারবেন্সের সমস্যা আছে জন্মছকে, তাদের এই টাইমেও কিন্তু জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। যতটা দূরে থাকতে পারবেন, যতটা নিজেকে সেফ রেখে চলতে পারবেন, ততটা সেফ রেখে কিন্তু চলতে হবে। এমনিতে প্র্যাকটিক্যালি বলতে গেলে এক্সট্রিম নেগেটিভ কিছু নেই। কুম্ভ রাশির আগামী চার মাসে উপরন্তু কিছুটা মানসিক জোরের প্রতিস্থাপন হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে ভুল ডিসিশনগুলোকে কারেক্ট করার একটা অপরচুনিটিস পাওয়া যেতে পারে। যে ভুল ডিসিশনগুলো এতদিন ধরে নিয়েছেন সেটা তো আর একদিনে ঠিক হবে না। ভুল ডিসিশন এতদিন ধরে নেওয়া হয়ে গেছে, সেটা একদিনে কখনোই ঠিক হতে পারে না। তো আমাদের একটা উপযুক্ত সময় দিতে হবে যাতে সেই ভুল ডিসিশনগুলোকে ধীরে ধীরে এক এক করে ঠিকঠাক দিকে নিয়ে যাওয়া যায়। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের প্রচুর স্ট্রেস, প্রচুর যন্ত্রণা, প্রচুর প্রবলেম এবং সবথেকে বড় প্রবলেম ফাইন্যান্স। আমি বলে দিয়েছি আগামী চার মাসে ফাইন্যান্সিয়াল একটা ব্যাকআপ আপনাদের আসবে।
ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে নিজেকে বাঁচিয়ে অনেকটা চলতে পারবেন এবং কিছুটা হলেও বন্ধুভাগ্যে ইমপ্রুভমেন্টের জায়গা দেখা যাবে। তবে কুম্ভ রাশির রিলেটিভস, একদম নিয়ারেস্ট রিলেটিভস হচ্ছে মূল শত্রু। সেই জায়গা থেকে এর আগেও বারবার বারবার আপনার জীবনচক্রে প্রবলেম এসেছে। রিলেটিভস থেকে এত কিছু প্রবলেম আপনারা ফেস করেছেন যেখানে নিজের প্রাপ্যটাকে হারিয়ে ফেলেছেন। তো যারা রিলেটিভস থেকে প্রবলেম পেয়েছেন, প্রাপ্যটা যাদের হারিয়ে গিয়েছে, প্রাপ্য নিয়ে যাদের প্রবলেম ফেস করতে হয়েছে, আমি মনে করি তাদের কিছু বেনিফিটের জায়গা আসতে পারে। তবে প্রপার্টি রিলেটেড কিছু শান্তি আসবে, সে যে ধরনের সমস্যাই হোক। হয়তো অনেকের ক্ষেত্রে আমরা দেখছি প্রপার্টি রিলেটেড প্রবলেমটা হচ্ছে বিক্রি হচ্ছে না, অনেকের ক্ষেত্রেই দেখতে পাচ্ছেন যে আছে, আপনার নামে কিছু আছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত সেটা লিকুইড হচ্ছে আপনি তো সেখান থেকে ভালো জায়গাটা তৈরি করতে পারছেন না। আমি মনে করি জায়গাটা লিকুইড হবে এবং ধীরে ধীরে সেই জায়গা থেকে ভালো কিছু তৈরি করার প্রবাবিলিটি আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। বিষয়টাকে লিকুইড করে কিছুটা বেনিফিটের জায়গা তৈরি হবে, বিষয়টাকে লিকুইড করে কিছুটা পজিটিভ জায়গা আপনি তৈরি করতে পারবেন এবং এটি নিয়ে কোনো ডাউট বা সন্দেহ বা কোনোটাই আমি অন্তত রাখছি না। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান, আপনার মতামত আমার কাছে গ্রহণযোগ্য। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।